ভারী সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি বন্ধুরা। তো সকালবেলা উঠেই দেখো চলে এসেছি বাগানে। কত সুন্দর দেখো জবা ফুল ফুটেছে অনেকগুলো। গতবার না আমরা যখন ব্যাঙ্গালোর গিয়েছিলাম তার আগে আমার বর দেখো গাছ লাগিয়েছিল, তো সেই গাছগুলো বড় হয়ে গেছে আর কত ফুল ফুটেছে রং বেরঙের, খুব ভালো লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো সকলে। তো গতকাল পৌঁছিয়েছি আমরা, রাত্রি কটা হবে, প্রায় সাড়ে দশটা এগারোটার কাছাকাছি হবে পৌঁছেছি। তো আজকে প্রচণ্ড গরম, এতটাই রোদ উঠেছে এখানে যে কি বলবো। তো দেখো উঠে এই দেখো দুনিয়া ট্রেনের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি সব, যত জামা কাপড় ছিল। আরও অনেক ধোয়া বাকি আছে, মেশিনে চালাতে হবে, কারণ এত জামা কাপড় হাত দিয়ে ধোয়া সম্ভব না। আর এই যে আমাদের এই যে সিঁড়িটা আছে না, এই সিঁড়িটাতে দেখো কালার হচ্ছে, যে কাজ শুরু হয়ে গেছে সেই মিস্ত্রি এনে। তো তোমাদের একটা দারুণ জিনিস দেখাচ্ছি, দেখবে, দেখলে একেবারে আমার বর বেদানা গাছ লাগিয়েছিল না, এই দেখো বেদানা হয়েছে, এই যে বেদানা দেখতে পাচ্ছ, এই দেখো বেদানা, দারুণ লাগছে বাড়ির গাছে বেদানা, ভাবাই যায় না। আরেকটা হয়েছে ওই সাইড দিকে, ওই সাইড দিকে যাচ্ছি না, ওই দিকটায় জঙ্গল, মানে কি বলবো, ওদিকটায় না অনেকটাই গাছ রয়েছে, আমার পা পড়ে যাবে গাছগুলোর গায়ে। তো এটাই দেখালাম, দেখো কি সুন্দর লাগছে, এটা আরো বড় হবে। সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এখন যাই, এখন গিয়ে ব্রেকফাস্ট করি। চা খেয়েছি শুধু ঘুম থেকে উঠে, আর কিছুই করিনি, ব্রেকফাস্টটা করিনি। হানির বাবাকে খাবার দিই, হানি এখনো ঘুমোচ্ছে। গরম না, দরজাটা যদি আটকে না রাখি না, পুরো রোদের তাপ আসতে থাকে আর গরম লাগতে থাকে। চলো খাবার খেয়ে মেশিনে আরও জামা কাপড় দিয়ে দিয়েছি টাইমার সেট করে। এখন এদিক সেদিকে একটুখানি ঘরের কাজগুলো হচ্ছে না, সেজন্য বাঁশ টাস বাঁধা রয়েছে। এরকম ঘরের কাজ শুরু হচ্ছে, তিনতলায় যে রুমটা আছে ওটায় কাজ হচ্ছে। তো চলো, কি সকাল সকাল রান্না করে দিয়ে চলে গেছে। আজকের মেনুটা তোমাদেরকে দেখাচ্ছি, দুর্দান্ত ফাটাফাটি করেছে, মানে এত ভালো মেনু হবে আমি ভাবতেই পারছি না দুপুরের জন্য। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো মানে যে জিনিসটা আশা করিনি সেটাই হয়েছে, সেটাই বলতে পারো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ইলিশ মাছের ঝোল সর্ষে দিয়ে মাসি করে রেখেছে আমাদের জন্য। কি করেছে, পটল ভাজা করেছে, এই যে ডাল করেছে পেঁপে দিয়ে, এদিকে রয়েছে আলু ভাজা, ভেন্ডি ভাজা, এদিকে কি রয়েছে, এটা মনে হচ্ছে মার জন্য রয়েছে, ওটা মার রয়েছে খাবার। আর দুপুরের রান্না আমাকে আর করতে হচ্ছে না, এখন শুধু হানির বাবাকে খাবারটা দিয়ে দিই, তারপরে হানি ঘুম থেকে উঠুক, ওঠার পরে আমি তারপরে আমি আর হানি খাবো, ডাল আর আলু ভাজা দিয়ে খাবো, দুপুরে ইলিশ মাছ খাবো। আসলে শরীরটা এতটা টায়ার্ড হয়ে যাচ্ছে না রান্নি করে যে একদমই ভালো লাগছে না।
सार्च मार के देखो ना।
তো হানির বাবার খাবারটা দিয়ে দিয়েছি। এখন না বিছানার চাদরটা চেঞ্জ করেছি, চাদরটা এখনও পাতি নেই।
ये मुर्गन है ना सर, मुर्गन के पास भी बना हुआ है।
এখানে কিন্তু প্রচণ্ড গরম, সকাল থেকে দেখতে পাচ্ছি অনেকটা রোদ, অনেকটা, মানে প্রায় কি বলবো সাড়ে সাতটা থেকে এতটা রোদ উঠে গেছে, পুরো গরম লাগছে। আর শরীরটা টায়ার্ড না, জার্নি করে এসেছি, আরও মানে অসুস্থ লাগছে, মনে হচ্ছে যেন সব এরকম করে দুলছে, দোদুল্যমান এরকম। পুরীতে এতটা ফিল হয়নি, তবে হ্যাঁ পুরীতে কিন্তু দুর্ধর্ষ গরম, প্রচণ্ড গরম, তো একেবারে গলা টলা দেখো ট্যান পড়ে গেছে। কিছু করার নেই, এগুলো ঘরে থাকতে থাকতে ঠিক হয়ে যাবে। বোঝাই যাচ্ছে এই দিক দিয়ে কালো হয়ে গেছে। মুখটা অতটা হয়নি, কারণ মুখে তো সানস্ক্রিনটা লাগাই, গলাতে লাগানো হয়নি, গলাতে লাগানো উচিত, লাগাইনি। এখন আর কি করা যাবে, এত গরমে সানস্ক্রিনও মানে লাগাতে পারছিলাম না পুরীতে এতটা। আর কোনারকে তো অনেকটাই বেশি গরম, অনেকটাই গরম। আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে এখন, হানি এখন জল খাচ্ছে, হানিকে বিস্কুট দিই, তারপরে কিছুক্ষণ পরে ভাত দেব, কারণ এখন নটা বাজে, আর আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে ভাতটা খাইয়ে দেবো। আর ডাব পড়লো না, এই দেখো কত বড় ডাব পড়লো গাছের থেকে, এই দেখো, এই যে নারকেল গাছ থেকে ডাবটা দাও। আমি এখানেই বসে বসে ভিডিও করছিলাম,
মাথায় পড়লে।
ডাব পেয়ে গেলাম, নারকেল হয়ে গেছে হালকা। আসলে পারা হয় না, না পারতে হবে, নাহলে মাথায় টাথায় পড়বে। এখন রেখে দিই, পরে দেখি কিছু বানায় নাকি, এখানে রেখে দিই টেবিলে। উপরে মিস্ত্রির কাজ হচ্ছে তো, ওই জন্যই কি বলবো যাতায়াত একটু অসুবিধা হচ্ছে। তিনতলায় যে রুমটা আছে ওটার কাজ হচ্ছে, তো আজকে বিকেলের দিকে একটুখানি যাব টাইলসের দোকানে টাইলস পছন্দ করতে, কারণ টাইলস লাগানোটাই বাকি রয়েছে আর দরজা লাগানোটা বাকি রয়েছে। একবারে কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদেরকে অবশ্যই দেখাবো তিনতলার রুমটা কেমন হয়েছে ভিডিওর মাধ্যমে। আর চলো এখন আর কি করি, এখন ঘরের কাজগুলো একটুখানি করি। কাজ বলতে ওরকম কিছু নেই, একটু ঝাড়ু দিয়ে নিই, ঘরটা ঝাড়ু দিয়ে একটুখানি খাওয়া দাওয়া করে হানিকে খাইয়ে দিয়ে একটু শুয়ে থাকবো, কারণ টায়ার্ড শরীর না একদমই ভালো লাগছে না। এই সোফার মধ্যেই শুয়ে পড়বো ভাবছি খেয়ে দিয়ে, তারপরে স্নান টান করে দুপুরবেলায় তারপরে বেরোবো। না যে কি বলবো, ফ্যান না চালালে হয় না, আর লাইটটা না জ্বালালে না এদিকটা অন্ধকার হয়ে আছে। এই বিছানাটাকে একটুখানি গোছ গাছ করলাম, খাবার খেয়ে নিয়েছি, হানিকেও খাইয়ে দিয়েছি। করলা ভাজা আলু দিয়ে মাসি করেছিল। আমি প্রথমে ভেবেছিলাম ওটা আলু ভাজা, তারপর হানির বাবাকে দিতে গিয়ে দেখি ওটা করলা ভাজা। তো করলা আলু ভাজা খেলাম আর ডাল খেলাম। আর এখন একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে স্নান টান করে নেব। স্নান টান করে তারপরে বিকেলে আবার ফিরে আসবো দুপুরে খাওয়া খেয়ে। এই দেখো শাশুড়ি মা কি করেছে, আমরা আসবো দেখে লেবুর আচার বানিয়েছে, যে পাতি লেবু, গোল গোল পাতি লেবু, ওই পাতি লেবু রোদে দিয়ে তেল টেল দিয়ে ভালোই লাগছে, একটুখানি নিয়েছিলাম। তো চলো একটুখানি রেস্ট নিয়ে নিই বন্ধুরা, আবার বিকেলে দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলে ফিরে আসছি, কারণ একদম শরীর টায়ার্ড না, একদম শরীর চলছেই না, একেবারে অসাড় লাগছে না। শুয়ে পড়েছি, এখন পুরো ঘুম দেবো, টানা প্রায় দু ঘন্টার মতো একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপরে স্নানে যাব। আর এখানে এতটাই গরম না, দেখো কতটা ঘেমে গেছে মুখটা, আর মুখে না ক্রিমই দিতে পারছি না। ব্যাঙ্গালোরে কত ধরনের ক্রিম লাগাই মুখে, এখানে ক্রিমই দিতে পারছি না। আর হ্যাঁ, এই যে শাখাটা পরেছি না, এটা কিন্তু আমি পুরী থেকে কিনেছি, ওখানেই পরেছি। শাখার ডিজাইনটা কেমন দেখো, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে একবারে দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলে ফিরে আসছি, কারণ বিকেলে টাইলসের দোকানে যাব, তো ওখানেই দেখা হচ্ছে তোমাদের সাথে। কি করছিস?
গরুকে
ও মা, এখানে তো দুটো গরু দেখো, আমি ঘুমিয়ে পড়ছি, আমার মেয়ে এখানে কি করছে। জল দিয়েছিলি নাকি গরুকে? জল পড়ে আছে।
হুম।
গরু আদর করছিস? চল মা স্নানে যাবি।
ওই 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 কি হচ্ছে কি হচ্ছে, গা চুলকাচ্ছে।
গরুর মুখে চুলকাচ্ছে। স্কুলে যায় না, তখন ধরার সময় পায় না গরুকে, এখানে ছুটিতে এজন্য ধরছে। হানি চলে আয়, আবার ভয় পেয়ে যাবি, সাইকেল পেছনে রাখা আছে, পড়ে টরে যাবি। আর আমাদের নারকেল গাছ থেকে নারকেল পড়লো আরেকটা, এই জন্যই আমার ঘুমটা ভেঙে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। এই দেখো আরেকটা পড়েছে, এটাকে রেখে দিয়ে আসি, এটা ঝুনো হয়ে গেছে। কদিন আগে শুনলাম পাড়িয়েছে, তবু পড়ছে এখন। চলে আরে অনেক গরম, মাথা ব্যথা করে, রোদে বেশিক্ষণ থাকতে পারি না, চোখ টোকগুলো ভারী হয়ে আসে। ব্যাস এত জোরে বৃষ্টিটা নামলো যে কি বলবো, জামা কাপড় নিয়ে দৌড়াতে হলো। তবে একটা জিনিস হয়েছে যে ভালো হয়েছে যে চারিদিক ঠান্ডা হয়ে গেছে, কিন্তু মিস্ত্রি দাস সাইকেলগুলো দেখো এতটাই হাওয়া হয়েছে যে পড়ে গেছে। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে চারপাশটা। খাবার গরম করছি আর মাছের ডিমের বড়া ভাজছি। হানির বাবা এনেছে মাছ, বললো ফ্রিজে রেখে দাও কালকে মাছ করো, এখন ডিমের মাছের ডিম দিয়ে বড়া বানিয়ে দাও একটুখানি। তো চলো বসালাম। করছিস হানি, কি করছিস হানি? দেখো মাছের ডিমের বড়া ভাজছি। অনেকটাই এনেছে ডিম, মনে হচ্ছে এখন আর হবেও না, অতিরিক্ত করব না, রাত্রের জন্য রেখে দেব যদি খায়। দেখো কতটা আছে এখনো। কি হয়েছে হানি? ও খিদেও পেয়ে গেছে হানি, চলো খাইয়ে দিই।
ফাইনালি চলে এসেছি দেখো বাড়ির কাছাকাছি টাইলসের দোকানে। কি সুন্দর লাগছে এই রাধাকৃষ্ণটা দেখো। আমার ইচ্ছে আছে কোনো সময় ঠাকুর ঘর বানালে অবশ্যই এই ধরনের টাইলস ইউজ করব ওয়ালে। আর এগুলো কিন্তু সব বাথরুমের টাইলস, কারণ উপরতলায় কাজ হচ্ছে তোমাদের বলেছি, মানে তিনতলা হচ্ছে।
টাইলসগুলো সত্যিই সুন্দর। সরাও হাতটা সরাও।
তো এই টাইলসগুলো আমরা পছন্দ করেছি।
হ্যাঁ এই যে এটা ঠিক আছে,
এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে।
টাইলসের দামগুলো একটু হাই আছে, তবে ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। দেখো তোমরা কত সুন্দর লাগছে দেখতে।
এইগুলো বাথরুমে ঠিক লাগবে।
এইটা বাথরুমের জন্য, এটা এইটাও ভালো গো বাথরুমের জন্য। তো মন্দিরের জন্য মানে ঘরের ঠাকুর ঘরের জন্য এইটা বেশি ভালো লেগেছে, এত ভালো লাগছিল এই জিনিসটা, দারুণ লাগছিল। বয়সকালে বালিশ লাগে না।
যদি না থাকে কি হবে অ্যাভেলেবেল?
তখন আমার
বাবা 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 বাবা। বন্ধুরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, পছন্দ করলাম ঘরের জন্য টাইলস। তো আলোচনা করবো এখন ঘরে গিয়ে যে কোনটা নেব কি নেব। তো চলো আবার দেখা হবে খুব শীঘ্রই, তোমরা ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা। সন্ধেও এসেছে, বাড়ি যেতে হবে। বাই। এই সাইড দে টমি। টমি।